সকল বন্ধুকে, শুভানুধ্যায়ীকে আমার প্রণাম, ভালোবাসা, শ্রদ্ধা এবং শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, এই কামনা করি। এই আজ বর্ষায় একটা ছোট্ট কবিতা আপনাদের জন্য নিয়ে এসেছি। অবিশ্রান্ত বর্ষা ভিতরে আমি চেষ্টা করছি ঘরের ভিতরে একটা কবিতা পাঠ করে আপনাদের উপহার দিতে। আশা রাখি আপনাদের সবারই ভালো লাগবে। কবিতা ঈশ্বর ও সমুদ্র, স্মরণিকা মন্থনে, আমার স্বরচিত, আমি ডোরা মিত্র। ঈশ্বর আমাকে ভেঙে চুরে দাও সামুদ্রিক জঙ্গমতার রূপরেখার মতো। আশাহীন পাওনার অলিগলি জুড়ে শুধুই অক্ষম মাস্তুলের দোলা। ঈশ্বর আমাকে ভেঙে চুরে দাও সামুদ্রিক ধোঁয়াশার তটরেখার মতো। জীবনের অন্তিম চাওয়া আছে শুনেছি, কিন্তু উদ্বৃত্ত পাওনার হিসেব অধরা। নির্বাক শব্দের মিছিলে তাই নিজেই নিজের মুখোমুখি হতবাক আমি। ঈশ্বর আমাকে ভেঙে চুরে দাও সামুদ্রিক বালিয়াড়ির ভেজা শরীরের মতো। এলোমেলো মাস্তুল হয়তো শান্ত হয়, কিন্তু আমার অনুভূতিতে তার সীমানার বাইরে। আগলে রাখা সম্পর্কের সাম্পান বারে বারে হাল ধরে আর ছাড়ে অস্থির জোয়ারে। ঈশ্বর আমাকে ভেঙে চুরে দাও সমুদ্র মন্থনের হলাহল পান করার মতো। অচেনা তটভূমি নিজের সাথে কথোপকথনে ভাঙা ঝিনুকের টুকরো খোঁজে। সময় যত দ্রুত এগোয়, নির্বাক সময় সচল হয়। ঈশ্বর বারংবার আমাকে ভেঙে চুরে দাও নিত্য নিরাশার মেঘ থেকে বৃষ্টি নামুক অঝরে। সবার জীবনে শান্তি, সুস্থতা কামনা করে আমি আমার আজকের কবিতা পাঠ সমাপ্ত করলাম।